বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক doctor Mohammad Shah Alam, chief consultant, Bangladesh spine and orthopaedic হাসপাতাল, কল্যাণপুর, ঢাকা। আমি বিভাগীয় প্রধান ছিলাম ঢাকা মেডিকেল কলেজে অর্থোপেডিক অ্যান্ড স্পাইন সার্জারি বিভাগে এবং নিয়মিত বাংলাদেশ স্পাইন অ্যান্ড অর্থোপেডিক হাসপাতালে আমি আমার প্র্যাকটিস করছি। আমি এই ফিল্ডে অনেক দিন ধরে কাজ করি, স্পেশালি স্পাইন সার্জারিতে। মেরুদণ্ডের নানাবিধ রোগ নিয়ে আমরা বিভিন্ন ফোরামে বিভিন্ন সময় কথা বলে থাকি। আমাদের কাছে অনেকেই জানতে চান যে হাড়ের যেমন ক্ষয় রোগ হয়, মেরুদণ্ডের কি এই ধরনের কোনো ক্ষয় রোগ আদৌ হয় কিনা। হ্যাঁ, আসলে যে প্রশ্ন করেছেন আনসার সঠিক যে ইয়েস, শরীরের সমস্ত হাড় যেভাবে ক্ষয় হয়, প্রতিনিয়ত ক্ষয় হয়, মেরুদণ্ডের হাড়েরও একইভাবে ক্ষয় হয় এবং এটা অনেক বেশি ক্ষয় হয়। এবং এই মেরুদণ্ডের হাড়ের ক্ষয় আমরা কিন্তু সহসা বুঝতে পারি না। অ্যাজ এ হোল যদি আমাদের মানুষের শরীরের হাড়ের ক্ষয় চিন্তা করি তাহলে কিন্তু বোঝা খুব মুশকিল, কারণ বাহির থেকে একটা ছেলে মেয়ে দেখতে শুনতে খুব নাদুস নুদুস, ফ্রেশ চেহারা, কিন্তু বোঝার কোনো উপায় নাই যে ভিতরে হাড়গুলো ঠিক কাঠ বা বাঁশ ঘুনে খাওয়ার মতো আমাদের অবস্থা, হাড়গুলা ঝাঁঝরা হয়ে গেছে, আমাদের হাড়গুলা ক্ষয় হয়ে মনে হয় যেন একদম পোরাস, অনেক নেটওয়ার্ক নেট, অনেক হাড়গুলোর মধ্যে ছিদ্র। এইরকম জিনিস কিন্তু উপর থেকে বোঝার উপায় থাকে না। আমরা যদি অ্যাজ এ হোল চিন্তা করি হাড়ের ক্ষয়রোগ, তাহলে ঠিক এইরকমটাই হবে যে আমরা বুঝতে পারবো না, কিন্তু অল অন এ সাডেন যখন ভেঙে যায় তখনই সাধারণত বুঝতে পারি। আরেকটাভাবে আমরা বুঝতে পারি যে কিছু কিছু ক্ষেত্রে যে কাদের এইরকম ক্ষয়রোগ বেশি হতে পারে এবং কোন বয়সে কেন হয় সেটা যদি আমরা জানতে পারি। ঠিক সেভাবেই আমরা বলি যে যদি কোনো কারণের জন্য হাড় ক্ষয় হয়েই যায় যে কোনো বয়সে, তাহলে তাদের কতগুলো বেগ, বেগ মানে কোনো নির্দিষ্ট না, এক একবার এক এক জায়গায় ব্যথা হয়। কখনো একটা জয়েন্টে ব্যথা হবে, কখনো বা একটা মাসেলে ব্যথা হবে, কখনো চামড়ায় ব্যথা হবে, কখনো ঘাড়, কখন পিঠ, কখন হাঁটু, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনার ব্যথা হবে এবং মনে হবে যেন কোনো একটা কাজের খুব একটা বেশি এনার্জি পাওয়া, শক্তি নিয়ে কাজ করা, কাজটাকে আপনি এনজয় করছেন না। অনেক সময় এরকম হয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা হাড়ের ক্ষয়ের জন্য যখন হাড় ভেঙে যায় তখন কিন্তু আমরা ডায়াগনোসিস করে থাকি। যদি আমরা ইন জেনারেল চিন্তা করি তাহলে সাধারণত কমন কয়েকটা জায়গায় আপনার ক্ষয় রোগের জন্য হাড় ভেঙে থাকে। যেমন কোথায়, সেটা অ্যারাউন্ড the hip joint, আর একটা কোথায় এই রিস্ট জয়েন্ট, যেটা আমরা বলি কলেজ ফ্র্যাকচার, আমরা কম হিপ জয়েন্টে যেটা বলি ট্রকেন্টার অথবা ফ্র্যাকচার নেক ফিমার, যে আমার পায়ের যে বড় হাড়টা আছে যেটা গিয়ে আপনার নিতম্বের সাথে সংযোগস্থল, যদি আমরা এই মডেলে দেখি ঠিক এই যে নিতম্ব আর এই যে আপনার এটা হলো ফিমার, এইটাকে আমরা বলি নেক, আর এই পোর্শনটাকে বলি আমরা ট্রকেন্টার। সো এটা হলো নেক ফ্র্যাকচার, এইটুকু দেখা হলো ট্রকেন্টার ফ্র্যাকচার। এই দুইটা জায়গায় কমনলি ভাঙে। আর দুইটা জায়গা আছে, সেটা হলো কি যে আমরা যদি শোল্ডারে চিন্তা করি, এই শোল্ডারে যেটাকে আমরা এই যে ভিতরে হাড়টাকে আমরা বলি হিউমারাস, এটা ঠিক প্রক্সিমাল, অর্থাৎ কিনা শোল্ডার জয়েন্টের কাছে যদি ভেঙে যায়। আর ফাইনালি যেটা আমরা আসতেছি আজকের যে আমাদের প্রতিপাদ্য বিষয়, যেটা মেরুদণ্ডের ক্ষয়রোগ, মেরুদণ্ডের হাড় ভাঙা।
এবং এই মেরুদণ্ডের হাড় ভাঙা, তার আগে আমরা একটু বলতে চাই যে কাদের এই মেরুদণ্ডের হাড় ক্ষয় যায় এবং কাদের কিভাবে ভাঙে। আমরা যদি এমনি চিন্তা করি যে শরীরের মধ্যে আল্লাহ তাআলা আমাদের যে উপাদান দিয়ে এই শরীরটাকে তৈরি করেছে, এই হাড় কিন্তু প্রতিনিয়তই আপনার ক্ষয় হচ্ছে, প্রতিনিয়তই আবার এই ঘাটতিটা পূরণ হয়ে যাচ্ছে। যে কারণের জন্য আমার আপনার প্রত্যেকের এই যে শরীরের সমস্ত হাড়, তার বয়স কিন্তু দুই বৎসর। আপনার বয়স যদি পঞ্চাশ হয়ে থাকে, আপনার হাড়ের বছর হলো দুই বৎসর। অর্থাৎ কিনা আমাদের প্রত্যেকটা হাড় প্রতিনিয়তই আপনার একদিকে ক্ষয় হয়ে যাচ্ছে, আরেকদিকে পূরণ হয়ে যাচ্ছে। এবং এটার জন্য আল্লাহ তাআলা আমাদের তিন ধরনের কোষ দিয়েছেন, যেটা আমরা বলি হাড়ের সেল। এই কোষগুলো একটা কোষ শুধু সে খেয়ে যাবে, আর একটা কোষ সে ওই যে খাওয়া যে জায়গাটা ঘাটতিটা পূরণ করবে, আরেকটা কোষ হলে যে তৈরি হওয়া পুরানো এবং নতুন এই হাড়গুলোকে সে হলো বাইন্ডিং করব, অর্থাৎ কিনা ফ্রেমওয়ার্ক তৈরি করবে যাতে আমরা স্ট্রং স্টাউট থাকি। তাহলে হয়ে গেল যে আমাদের এই যে তিন ধরনের কোষ কাজ করছে, তারপরেও তাহলে ঘাটতি কেন? ঘাটতি হলো এই জন্যই যে শরীরে এই কোষগুলো, যে কোষটা আপনার এক সপ্তাহ ভরে যতটুকু হাড় ক্ষয় করবে ওটুকু পূরণ হইতে তিন থেকে চার সপ্তাহ সময় লাগে। তাহলে এই যে ঘাটতির সময়, এটাকে কিভাবে আমরা পূরণ করব। ওইটুকু পূরণ করার জন্য আমাদের কিছু অ্যাক্টিভিটি রয়েছে। সেটা কি? যে আমাদের প্রতিনিয়ত আমাদের এক্সারসাইজ করতে হবে, প্রতিনিয়ত আমাদের যে সমস্ত হাড় পূরণ হওয়ার জন্য যে সুষম খাদ্য রয়েছে সেই খাদ্যগুলো আমাদেরকে খেতে হবে। খাওয়ার মধ্যে আমরা বলি যেমন দুধ আমাদের খুব একটা প্রয়োজনীয় একটা খাবার যেটাকে আমাদের খেতে হয়। ক্যালসিয়াম জাতীয় খাবার, যেমন আমরা ছোট মাছ যদি আমরা চিন্তা করি, শুটকি মাছ, ঢেলা মাছ, চেলা মাছ, এগুলো কিন্তু আমাদের জন্য খুব প্রয়োজন। ধনী মানুষরা বড় বড় মাছ খেতে পারবে, কিন্তু সবাই বড় মাছ খেতে পারবে না। তাহলে কি তাদের ক্যালসিয়াম ভিটামিন ডি পূরণ হবে না? হবে। সেজন্য আমরা ছোট মাছ খাবো, কাসকি মাছ খুব ভালো। সো আমরা বলি যে গরিব মানুষের জন্য সস্তা কাসকি মাছ প্রচুর খান, দেশে গ্রামে পাওয়া যায়। সুতরাং আমরা যে এগুলো যদি খেয়ে যাই তাহলে কিন্তু আমাদের ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এগুলো কিন্তু আমাদের পূরণ হয়ে যাচ্ছে। ভিটামিন ডির জন্য আমাদের বেশি দরকার হলো আমার দুধ খাবার, দুধ জাতীয় খাবার আমরা খাবো। গ্রামে গঞ্জে কিন্তু দুধ অ্যাভেলেবল, সস্তা। সুতরাং গ্রামের মানুষের কিন্তু অ্যাজ এ হোল যদি আমরা চিন্তা করি হাড়ের ক্ষয়রোগ কম, কারণ এর সাথে একটা বড় সম্পর্ক রয়েছে শরীরে সূর্যের আলো। আমরা যারা শহরে থাকি, বাচ্চা হোক বৃদ্ধ হোক যে কোনো বয়স হোক, আমাদের কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম। অর্থাৎ আমরা যদি কায়িক পরিশ্রম না করি, ফিজিক্যাল ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমরা না করি, শারীরিক পরিশ্রম না করি, আপনার হাড়ের ক্ষয় রোগ হবেই। সেজন্য যদি আমরা রোগটাকে মানে প্রতিরোধ করতে চাই, রোগ থেকে আমরা বাঁচতে চাই, তাহলে আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে। এবং আমরা যদি রেগুলার এক্সারসাইজ করি তাহলে আপনার এই হাড়ের ক্ষয়রোগ কম হবে। শহরের লোকের সূর্যের আলো পায় না, যে জন্য তাদের কিন্তু Osteoporosis অর্থাৎ ভিটামিন ডির সোর্স কম, যতই আমি ক্যালসিয়াম খাই ভিটামিন ডি ছাড়া হবে না। সুতরাং শহরের লোকের কিন্তু আপনার Osteoporosis কম, অর্থাৎ হাড়ের ক্ষয়রোগ কম হচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শহরের লোক ভালনারেবল, তাহলে তাদেরকে যে কোনোভাবে হোক তাদেরকেও একইভাবে রেগুলার এক্সারসাইজ করতে হবে। গ্রামের লোক কাজ না থাকলেও তাদের হাঁটাহাঁটি হয়, শরীরে সূর্যের আলো পড়ে, ফ্রেশ খাবার খায়, ছোট মাছ খায়, গরুর দুধ খায় এবং দেখা যাবে যে যে সবজিগুলো খায় একদম ফ্রেশ, যে কারণের জন্য কিন্তু তাদের এই ক্ষয়রোগটা কম। আমরা শহরের লোক সবই আছে, কিন্তু তারপরেও কিন্তু আমাদের সূর্যের আলো কম এবং আমরা দুধ বলেন, সবজি বলেন, আমরা এগুলো কিন্তু ফ্রুটস বলেন, ফল আমরা কিন্তু ফ্রেশ খেতে পাচ্ছি না, আমরা পুরানো ফ্রিজে রেখে আমরা খাচ্ছি, যে কারণে অনেকটাই কিন্তু আমাদের এটা ঘাটতি হয়ে যাচ্ছে। শহরের বাচ্চাদের আমরা বলবো যে এটা কিন্তু ফার্মের মুরগির মতো, তাদের কোনো হাঁটাহাঁটি নাই, খেলার মাঠ নাই, খেলতে পারতেছে না এবং তারা কম্পিউটারে বসে বসে খেলতেছে এবং কম্পিউটারে বসে খেলবে এবং ধরেন ওই একটা ফ্যান, সেটাও রিমোট কন্ট্রোল, ওই সুইচ পর্যন্ত যেতে হচ্ছে না। টেলিভিশন চালাবে আপনার হইলো, সেটা হইলো রিমোট কন্ট্রোল, এসি চালাবে রিমোট কন্ট্রোল, তাহলে তার হাঁটাহাঁটি নাই, খেলাধুলা বন্ধ, মাঠ নাই, সে ঘরের মধ্যে কম্পিউটারে খেলতেছে, সে গেমস খেলতেছে। তাহলে সে হলো কম্পিউটারে সে ফুটবল খেলে, কম্পিউটারে সমস্ত গেমস খেলছে, বসে থাকতেছে। একই সাথে মা খাওয়াচ্ছে কি শুধুমাত্র ফার্মের মুরগি, সে হলো মাছ খাবে না, সে সবজি খাবে না, আবার বায়না ধরবে তাকে কোক দাও, বায়না ধরবে তাকে ফাস্টফুড দাও, যেটা কিনা আপনার দুইটাই হলো আপনার এই হাড় ক্ষয়ের জন্য মানে বিশেষভাবে সহকারী, সাহায্যকারী। তার কি হচ্ছে, শহরের লোক আমরা খাচ্ছি হলো প্রোটিন জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার আমরা বেশি খাচ্ছি, বাচ্চাদেরকেও খাওয়াচ্ছি, বাচ্চাদেরও হাড়গুলা ভাঙার জন্য আমরা চেষ্টা করছি। কিভাবে? যে তাকে আমরা সুযোগ করে দিচ্ছি না, অটোমেটিক্যালি সে ভালনারেবল হয়ে যাচ্ছে, হাঁটাহাঁটি নাই, খেলার মাঠ নাই, আবার ফাস্টফুড খাচ্ছে। তাহলে এতগুলো জিনিস আপনার ধরেন এই হাড়ের ক্ষয়রোগ করছে। আরেকটা হলো যে আমরা যারা অনেক বেশি মানে কি বলা যায় যে টাকা পয়সার মালিক হয়ে যায়, তারা অনেকে আবার একটু মদ্যপান করে, সেটা হলো আপনার খারাপ। মদ্যপান এবং হলো ধূমপান দুইটাই হলো আপনার হলো হাড়ের ক্ষয়রোগের জন্য মানে সাংঘাতিকভাবে সাহায্যকারী। এগুলো কিন্তু normal physiology. Other than this, তাহলে কাদের বেশি আপনার এই হাড়ের ক্ষয়রোগ হবে? বিশেষ করে মহিলাদের। মহিলাদের প্রাপ্তবয়স অর্থাৎ যখন তাদের ঋতুস্রাব বন্ধ হয়ে যাবে ফর্টি ফাইভ ফিফটি ইয়ার্সের পরে, তাদের কিন্তু ক্ষয়রোগ অনেক বেশি। প্রতি তিনজন মহিলার একজনের ক্ষয়রোগ। এবং একই সাথে বয়স হয়ে যাওয়ার পরে ছেলেরাও যদি তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি না হয়, তাহলে অনুরূপ মহিলাদের যেমন একটা হরমোনের ঘাটতি ঘটে, ছেলেদেরও এরকম একটা ঘাটতি ঘটে। সেই ক্ষেত্রে কিন্তু ছেলেদেরও এখন অনেক বেশি Osteoporosis, ক্ষয়রোগ। কত? প্রতি পাঁচজনের একজন ছেলে মানুষের ক্ষয়রোগ, আর মহিলাদের প্রতি তিনজনের একজনের ক্ষয়রোগ। মহিলাদের হরমোনাল হরমোনাল ডেফিসিট পড়ে, একই রকম ছেলেদের কিন্তু কিছুটা আমরা বলি অ্যান্ড্রোজেনিক হরমোনস, তাদেরও কিন্তু ডেফিসিট হয়। কিন্তু এটা যারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকবে, ছেলে হোক মেয়ে হোক, তাদের মধ্যে এটা কম থাকবে।
তাহলে আমরা এখন হলো prevention is better than cure. আমরা এই ডিজিজ কি হয় তার আগে আমরা আগে কিভাবে প্রিভেন্ট করতে পারি সেটা বলে নেই। প্রমিত পরিমিত যদি আমরা এক্সারসাইজ করি, খাবার দাবার যদি আমরা ধূমপান মদ্যপান না করি, ছোটো মাছ, ক্যালসিয়াম কন্টেনিং মাছ, দুধ এগুলো যদি আমরা বেশি খাই, সূর্যের আলো যদি আমরা বেশি নেই, ছেলে হোক মেয়ে হোক, তাদের হলো অ্যাজ এ হোল আপনার হাড়ের ক্ষয়রোগ কম হবে। তারপরেও কিন্তু ক্ষয়রোগ হয়ে যাবে। ওই যে আমি বলছি যে অনেকে হয়তো এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকবে না, তাহলে থার্টি পার্সেন্ট মহিলাদের মেনোপজ হওয়ার পরে তাদের কিন্তু Osteoporosis হয়ে থাকে, ছেলেদেরও হয়ে থাকে। আমরা বলছি কাদের বেশি হয়। এখন এটা যদি হয়েই যায় উপসর্গটা কি? প্রথমে আমরা বলছি যে বোঝা যায় না, ভেঙে যাওয়ার পরে বোঝা যায়। কিন্তু যদি আমরা মেরুদণ্ডের ক্ষেত্রে বলি এটা একটু ভিন্ন। সেটা কি? এক নম্বর যে রুগী এসে আমাদের বলে স্যার আমার তো পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, একটা ব্যথা থাকে। একই সাথে ছেলে হোক মেয়ে হোক তারা বলে মনে স্যার আমি মনে একটু কুঁজো হয়ে যাচ্ছি, সামনের দিকে আমরা একটু বাঁকা হয়ে যাচ্ছি। কারণ আমরা বলছি এই যে মেরুদণ্ডটা সামনের থেকে সোজা, সাইড থেকে বিভিন্ন দিকে বাঁকা, তাহলে এই যে পিঠের দিকে যে বাঁকাটা এরকম বাঁকা, এটা আরও বেশি বাঁকা হয়ে গেলে আমি কুঁজো হয়ে যাব। আবার এই যে কোমরের দিকে সামনের দিকে বাঁকা, এইটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা উল্টা দিকে বাঁকা হয়ে যাব। অর্থাৎ আমি দেখতে যেমন লম্বা, আমার যে কনফিগারেশনটা যেমন থাকবে আমি সেরকম থাকবো না, তাহলে আমি আস্তে আস্তে সামনের দিকে বাঁকা হয়ে যাবে। আপনি দেখবেন অনেক বৃদ্ধ লোক আস্তে আস্তে বাঁকা হয়ে যায়, লাঠি দিয়ে হাঁটে, একদম একটা সির মতো হয়ে যায়। তাহলে আমাদের এই যে মেরুদণ্ডের হাড়গুলো যেভাবে থাকার কথা, যদি তার এরকম স্ট্রাকচারালি অর্থাৎ কিনা তার গঠনটা যদি এরকম শক্ত সামর্থ্য না থাকে তাহলে আস্তে আস্তে এটা বসে যায়, কোলাপস করে। এখন আমাদের এই রকম কোলাপস যদি হয়ে যায়, প্রাথমিক অবস্থায় ব্যথা হবে, আস্তে আস্তে সে কুঁজো হয়ে যাবে, এবং যদি অনেক বেশি হাড় ভেঙে যায় তখন কিন্তু আর চলতে পারে না। খুব রেয়ারলি দেখা যাবে যে এই যে স্নায়ুতন্ত্র এগুলোর মধ্যে যদি প্রেশারাইজড হয় এই স্নায়ুতন্ত্র, তখন কিন্তু যদি বেশি পরিমাণ ড্যামেজ হয় অনেক সময় রোগীরা কিন্তু তাদের অবশ অবশ এবং প্যারালাইসিস হতে পারে। এবং যদি এই হাড়গুলো ভেঙে গিয়ে চেপে গিয়ে যে আমাদের প্রস্রাব পায়খানার যে কন্ট্রোল করবে যে স্নায়ুতন্ত্র, সেগুলো যদি ড্যামেজ হয় তাহলে কিন্তু আমার আপনার প্রস্রাব পায়খানায়ও প্রবলেম হতে পারে। এখন আমরা রোগটা সম্বন্ধে আমরা জেনে গেছি, তার ব্যথা, তার ডিফর্মিটি, বাঁকা হয়ে যাওয়া, খাটো হয়ে যাওয়া, সামনে সামনে কুঁজো হয়ে যাওয়া, এগুলো কিন্তু তার উপসর্গ। কনফার্মেশনের জন্য খুব সিম্পল, আপনার যদি ডাক্তার কাছে যান, এক্স রে, প্রাথমিক অবস্থায় কিন্তু এক্স রেতে ভালো বোঝা যাবে না, কারণ আপনার এই হাড়ের যদি থার্টি পার্সেন্ট ড্যামেজ না হয় তাহলে কিন্তু এক্স রেতে ভালো বোঝা যায় না। কিন্তু আমাদের একটা সমস্যা আছে যে যে কোনো জায়গায় একটা এক্স রে করলেই একটা জোয়ান মানুষ, তার হাড় ভালো, তাকেও অনেক সময় বলে দেয় যে ওই টেকনিশিয়ান, এক্স রে টেকনিশিয়ান বলে দেয় আপনার তো হাড়ের ক্ষয়রোগ। এবং আমরা শ্রদ্ধার সাথে বলছি, অনেক ডাক্তাররাও আমরা আছি যারা আমরা না বুঝেই বলে দিই এক্স রে করলে যে আপনার হাড়ের ক্ষয়রোগ। কথাটা একদমই সঠিক নয়। কারণ যে আপনি হাড়ের ক্ষয়রোগ এক্স রে কিন্তু আপনি যদি খুব এক্সপার্ট না হন আপনি কিন্তু বুঝতে পারবেন না। প্লাস যদি আপনার এই যে একটা হাড়, এই হাড়ের থার্টি পার্সেন্ট যদি ক্ষয় না হয় এক্স রেতে বোঝা যায় না, এবং এক্স রে কোয়ালিটি যদি খুব হান্ড্রেড পার্সেন্ট আপনি ডিজিটাল এক্স রে না হন আপনি কিন্তু কনফিউশনে থাকবেন। সুতরাং আপনি এক্স রে দিয়েই আমরা বুঝতে পারি না প্রাথমিক অবস্থায়, কিন্তু একদম আর্লি স্টেজে আমরা বুঝতে পারি। একটা টেস্ট আছে যেটা বলি আমরা বিএমডি, বোন মিনারেল ডেন্সিওমেট্রি। এটা দেখে খুব আপনার হলো সিম্পল একটা পরীক্ষা, সস্তা, আড়াই হাজার তিন হাজার টাকা মাত্র লাগে। এই পরীক্ষা করলে আপনার হাড়ের ক্ষয় রোগ আছে কিনা আমরা বুঝতে পারি যে কোনো বয়সে। সুতরাং আমরা ডায়াগনোসিসের জন্য X ray of course, history, রোগীর যে আপনার ইতিহাস থাকবে সেটা, এবং ফাইনালি আমরা হলো বিএমডি করে আমরা কনফার্ম করি। এবং এই কনফার্মেশনের পরে যেটা এখন যদি আমরা চিকিৎসার কথা চিন্তা করি, প্রাথমিক অবস্থায় বলছি যে বেশিরভাগ ক্ষেত্রেই যদি মহিলাদের আমরা বলি বিশ পঁচিশ তিরিশ বছরের মধ্যে তাকে পরিমিত এক্সারসাইজ করতে হবে রেগুলার এক ঘন্টা, তাহলে কিন্তু তার এই যে মেনোপজ হয়ে যাওয়ার পরেও, ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়ার পরেও তার কিন্তু এই প্রবণতা অনেক কমে যাবে, হাড়ের ক্ষয়রোগ হবে না। ছেলেদের ক্ষেত্রে হাইস্ট পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনার ভবিষ্যতের হাড়ের স্টোরেজ বাড়ানোর জন্য আপনাকে কিন্তু কাজ করতে হবে। পরিমিত এক্সারসাইজ, শরীরে সূর্যের আলো, ধূমপান, মদ্যপান এগুলো আপনার নিষেধ, এবং মিনিমাম আপনি এক ঘন্টা হাঁটাহাঁটি করবেন। খাবারের মধ্যে দুধ জাতীয় খাবার বেশি খাবেন এবং সবজি এবং হলো ফ্রুটস জাতীয় খাবার আপনার বেশি খেলে আপনার এটা হলো কম হবে। এখন ফাইনালি যদি আমরা চিকিৎসা চিন্তা করি, এখানেও কিন্তু শতকরা নব্বই পঁচানব্বই ভাগ আমাদের কিন্তু কোনো সার্জারি লাগে না। হ্যাঁ, যদি আমরা মেরুদণ্ড বাদে যে সমস্ত জায়গার কথা বলবো, হিপ জয়েন্ট, নেক, ট্রকেন্টার, আমরা বলছি Colles fracture and shoulder, Colles বাদে যদি আমরা পায়ের দিকে চিন্তা করি ম্যাক্সিমাম কিন্তু সার্জারি লাগে। কারণ আমরা সার্জারি হাতে সে হাঁটতে পারবে, অসুবিধা নাই, কিন্তু পা হাঁটতে পারবে না। কিন্তু আমরা চাই যে রুগীটা মোবিলিটি, সে নড়াচড়া করবে, এক্সারসাইজ করবে, সেজন্য এই রুগীগুলোকে দ্রুত গতিতে তাকে বিছানায় শোয়ায় না রেখে হাঁটাহাঁটি করার জন্য আমরা সার্জারি করে দিই, যাতে অন্যান্য হাড়গুলা ভালো থাকে। কারণ আপনার যদি Osteoporosis ক্ষয় রোগের জন্য একটা হাড় ভেঙে যায়, তার ওই রুগীর পঞ্চাশ থেকে দুইশো গুণ আরেকটা হাড় ভাঙার প্রবণতা বাড়ে, মাইন্ড it. যে কারণের জন্য সারা বিশ্বে দেখা যায় যে যদি আমরা অ্যাজ এ হোল চিন্তা করি, প্রতি তিন সেকেন্ডে প্রতি তিন সেকেন্ডে একটা করে হাড় ভেঙে যায় অস্টিওপোরোসিসের জন্য, মাইন্ড it. এবং প্রতি নয় মিনিটের মধ্যে এই ভাঙার কারণের জন্য অন্যান্য জটিলতার সৃষ্টি হয়ে এবং এই রোগী কিন্তু মারা যায় অস্টিওপোরোসিসের জন্য। সুতরাং এটাকে আমরা বলি একটা সাইলেন্ট কিলার, দেখা যাবে না উপর থেকে নাদুস নুদুস, কিন্তু আমাদের অনেক অনেক লোক তার হাড় ভেঙে যাচ্ছে প্রতি তিন সেকেন্ডে একটা করে, এবং অন্যান্য জটিলতার জন্য প্রতি নয় মিনিট পর পর এই কারণের জন্য, মানে এর সাথে আনুষঙ্গিক অন্যান্য কারণের জন্য রোগী মারা যাচ্ছে। আবার যে আমরা যে যে সার্জারি করি, এই বিশেষ করে ফ্র্যাকচার নেক, ফিমার এবং ট্রকেন্ডার ফর্টি পার্সেন্ট রোগী কিন্তু তাদের একদম আগের লাইফে আসতে পারে না, যে কারণের জন্য এটা একটা ভয়াবহ রোগ। এখন আমরা যদি মেরুদণ্ডের যে হাড় ভাঙার কথা বলছি, সব সময় কিন্তু সার্জারি লাগে না। এখন খুব সুন্দর সুন্দর ওষুধ পাওয়া যায়, যে ওষুধগুলোকে আপনার ভাঙার প্রবণতাকে কমিয়ে দেবে, এবং এই ওষুধ আছে যেগুলোকে অলরেডি ভেঙে গেছে বা ভেঙে যাবে, হাড় ক্ষয় যাচ্ছে, সেগুলোকে তাড়াতাড়ি ঘাটতি পূরণ করবে। অনেক ভালো ভালো ড্রাগ এখন অ্যাভেলেবল এবং বাংলাদেশে এটা অ্যাভেলেবল হয়ে গেছে, যে কারণের জন্য কিন্তু আমরা অনেকটাই এখন স্বস্তিতে আছি যে আমরা এটাকে প্রতিরোধ করতে পারি, প্রিভেনশন করতে পারি। যদি আমাদেরকে সার্জারি করতে হয়, অনেক সুন্দর সার্জারি আছে, বাঁকা হয়ে গেছে, আমরা অনেকটাই সোজা করে আমরা না কেটে ছিদ্র করে আমরা কিন্তু এই সার্জারি করতে পারি। আবার যখন কাটাকাটিও করতে হয় কম কেটে, আমরা যে স্ক্রুগুলো ব্যবহার করি ওই স্ক্রুর মধ্যে হাড়ের পরিবর্তে আমরা বোন সিমেন্ট, তার সাবস্টিটিউট পাওয়া যায়, আমরা সেগুলো দিয়ে কিন্তু আমরা সার্জারি করে থাকি। সুতরাং এই যে মেরুদণ্ডের হাড় ভেঙে গেলে, কলাপস হয়ে গেলে, বাঁকা হয়ে গেলে, বসে গেলে আমরা এটাকে অনেকটাই সোজা করে আমরা না কেটে ছিদ্র করে হাড়ের পরিবর্তনে হাড়ের সাবস্টিটিউট বোন সিমেন্ট দিয়ে আমরা সার্জারি করতে পারি। এবং মজার জিনিস হলো কি, এই রোগীগুলোকে আজকে অপারেশন করলে কালকে রোগী হাঁটতে পারে, পরশু দিন রোগীকে আমরা ছুটি দিতে পারি। সুতরাং আমরা মনে করি যে মেরুদণ্ডের ক্ষয় নিয়ে আমরা তো আর ভয় পাবো না, কারণ এটাকে কিভাবে ক্ষয়টাকে বন্ধ করব সেটা আমরা জেনে গেছি। এবং যদি এর পরেও অ্যাক্সিডেন্টালি ভেঙে যায় তাহলে সব ক্ষেত্রে সার্জারি লাগে না, খুব কম ক্ষেত্রে আমাদের সার্জারি লাগে। এবং যে সার্জারি এখন আমাদের হাতের গোড়ায়, আমাদের স্পাইন অ্যান্ড অর্থোপেডিক হাসপাতালে আমরা ninety five to ninety eight percent আধুনিক চিকিৎসা বলতে যেটা বোঝায়, সারা ওয়ার্ল্ড যেটা দিয়ে থাকে সেটা আমরা দিতে পারতেছি আপনাদের দোয়ায়। সুতরাং খুশির খবর হলো যে এই সার্জারিগুলো না কেটে ছোট্ট একটা ছিদ্র করে আমরা সার্জারি করতে পারি, পেশেন্টের ব্যথা কম এবং হসপিটালে কম থাকতে হয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।